এরপরে হচ্ছে দেখতে পাচ্ছি এদিকে রয়েছে যাই হোক, অনেক অভিভাবকই চলে এসেছে। কাকে বলা যায়? আচ্ছা, সাবিত মুত্তাকি রয়েছে। তো আপনাকে আনমিউট করা হচ্ছে, আপনি কথা বলতে পারেন। তো কি অবস্থা সাবিত মুত্তাকির?
সালাম দাও আব্বু।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তো আজকের মিটিং এর উদ্দেশ্য হচ্ছে বাচ্চারা কতটুকু ইমপ্রুভ, ওর কি আগে আগে থেকে কি এখন ইমপ্রুভ হয়েছে নাকি আগের জায়গাতেই রয়েছে?
স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাকে শোনা যাচ্ছে ভালো করে?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে শোনা যাচ্ছে খুব সুন্দর করে।
আচ্ছা স্যার, জি আমি স্যার প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাকে যে আপনি এটা শুরু করেছেন। আর সাবিতকে অনলাইনে ক্লাসে দেওয়ার ব্যাপারে আমিও অর্থাৎ করোনার পর মানে লার্নিং এর জন্য কিছু সময় যে অনলাইনে ব্যয় করতেই হবে, অনলাইনেও যে একটা অংশ হয়ে গেছে, তো সেটার ব্যাপারে আমি ভাবতেছিলাম যে কোনো না কোনো ভাবে অনলাইন থেকে শিখে নেওয়া যায় এই ব্যাপারে সাবিতকে কিছু একটা দিতে হবে।
হুম।
তো আপনার যখন পোস্টটা আমি দেখি আসলে, তখন আমার মনে হলো যে আসলে এটা দিয়ে শুরু হতে পারে আসলে। আর সত্য কথা বলতে যে সাবিতের ওই লেখাগুলোরও একটু সমস্যা ছিল আর কি। তো কৃতজ্ঞতা আপনাকে যে আপনি এটা শুরু করেছেন, এবং আমি আপনার কিছু ভিডিও দেখেছি আর কি, আমার খুব ভালো লেগেছে আর কি। পরে সাবিতের মায়ের সঙ্গে শেয়ার করলাম। সো সাবিতের মা কনফিউজ ছিল যে সেই পারবে কিনা বা সাবিত পারবে কিনা। আর আমি যেহেতু ঢাকাতে থাকি, এরা গ্রামে থাকে আসলে। সো সাবিতের my take care করেছে আর কি, আমাকে দেখিয়েছে। সো কথা বলার জন্য আজকে আমি মানে মিলে গেছে আসলে, মিরাকলি আমি বাসাতে আসছি তো এই জন্য আমি কথা বলতেছি আর কি, নাহলে হয়তো সাবিতের মাই বলতেন।
আচ্ছা আচ্ছা।
তো আমি দেখেছি আর কি, আমাকে ফটো পাঠাতো যে সাবিতের লেখাগুলো কি রকম। তো মানে সত্যি রিমার্কেবল আসলে, আমি মানে আনন্দিত আর কি যে সাবিতের বিশেষ করে বাংলা লেখাটা খুবই বেশ পার্থক্য করা যায় আসলে, আগে কেমন ছিল আর এখন কেমন কেমন হয়েছে আসলে। এবং তার যে প্রাইভেট টিচার আছে তারাও প্রশংসা করতেছে আর কি, এটা ড্রামাটিক্যালি আলহামদুলিল্লাহ এটা চেঞ্জ, হ্যাঁ, যে আপনার ইনস্ট্রাকশনের মাধ্যমে আসলে। তা আমার একটা আত্মবিশ্বাস ছিল যে প্রথম এক মাসে ওর মা হতাশ হয়ে যাচ্ছিল যে কোনো ইমপ্রুভ আসতেছে না, দু মাসেও ইমপ্রুভ আসছে। আমি ভাবছি যে দু মাস এক মাস বিষয় না, পুরোটা জিনিস শেষ হোক, মানে কিছু না কিছু ইমপ্রুভ আসবেই, সেটা হোক হচ্ছে যে 30% বা 20%, প্রয়োজনে আবার ভর্তি হবে। কিন্তু আমি দেখলাম যে দু আড়াই মাসের মধ্যেই লিখাতে প্রায় 70-80% মানে ইমপ্রুভ হয়ে গেছে আসলে। হ্যাঁ, এখন খুবই স্পষ্ট এবং মাত্রা, কোনটাতে মাত্রা দিতে হবে, যেমন আমরা অনেকেই মূর্ধন্য দন্ত নর মাত্রা নিয়ে মানে কেয়ার করি না, কিন্তু কোনটার মাত্রা কেয়ার করতে হবে এই বিষয়গুলো খুবই সাবিতের কাছে এখন পরিচ্ছন্ন আর কি, আমাকেও ভালো লাগতেছে আর কি।
আচ্ছা আচ্ছা।
তো আপনাকে ধন্যবাদ আসলে।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
আর এটার মাধ্যমে সাবিতকে তো আসলে যে অনলাইনে
আর আমি আমার স্থান থেকে
অদূর ভবিষ্যতে যে যে কোনো বিষয় অনলাইনে শিখে নেওয়ার বেশি বিষয় থাকতে পারে, তো সাবিতের মাও আসলে ট্রেন্ড হয়ে গেছে আসলে আপনার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
তো প্রশংসা আল্লাহ তাআলার এবং আপনাকে ধন্যবাদ আসলে।
আচ্ছা, এরপর আমরা হচ্ছে।